প্রথমে যে শুরু করেছিলাম যে noun এবং case বিস্তারিত এখন আলোচনা করা হয়েছে, এইটার জন্য কিন্তু এর আগের ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, দিলে তারপর থেকে এই ভিডিওটা দেখলে তোমাদের বুঝতে খুব সুবিধা হবে, ঠিক আছে? তো চলো শুরু করি। তো দেখো প্রথমে এখানে বলছে nominative Case, এখানে এক্সাম্পলগুলো দেওয়া হয়েছে। nominative Case কাকে বলা হয়েছে আগের ভিডিওতে বলা হয়েছে, ঠিক আছে? এবারে আজকে এক্সাম্পলগুলো নিয়ে দেখো আলোচনা করছি। তো দেখো প্রথমে এখানে বলছে যে রাম ফুটবল খেলে, তো এখানে ইংলিশে অনুবাদ করা হয়েছে রাম প্লেস ফুটবল, ঠিক আছে? তারপর ছেলেটি আম ভালোবাসে, the boy likes mango. আমি ছবি আঁকি, I paint pictures, ঠিক আছে? চোরটি জানলা ভেঙেছিল, the thief broke a window, thief মানে চোর, ঠিক আছে? আচ্ছা, মৈনাক গল্প বই পড়ে, Mainak reads story books, ঠিক আছে? বাঙালিরা মাছ ভাত খায়, Bengalis take rice, ঠিক আছে? খাওয়া ইংরেজি কিন্তু টেক হয়, ঠিক আছে? খাওয়া ইংরেজি আমরা ইট শিখেছি, কিন্তু অ্যাডভান্স লেভেলের ক্ষেত্রে আবার টেক মানেও খাওয়া হয়, ঠিক আছে? আচ্ছা, মাঝি নদী পার হলো, the boatman crossed the river, ঠিক আছে? আচ্ছা, লোকটি ইঁদুর মারলো, the man killed a rat. তো এরকম আরো অনেক এক্সাম্পল আছে, তোমরা খাতাতে তুলে নাও। এই কারণ কি, এই যে ট্রান্সলেশনগুলো তোমরা যদি এই বাংলাগুলো তুলে নিয়ে তোমরা নিজেরা নিজেরা অনুবাদ করে এবং এই ভিডিওতে দেওয়া এইগুলো যদি দেখে নিয়ে মেলাতে পারো, তোমাদের কিন্তু একটা সেন্টেন্স স্ট্রাকচার এবং ইংলিশে অভ্যাসটা গড়ে উঠবে, তাতে খুব ভালো হবে, ঠিক আছে? একটা জিনিস লক্ষ্য করো, যতগুলো দেওয়া আছে এগুলো সবই সিম্পল সেন্টেন্স, এগুলো আমরা ছোটবেলা থেকেও ট্রান্সলেশন করে আসছি এরকম ভাবে। কিন্তু এর দেখো সাবজেক্ট, অর্থাৎ এই যে প্রথমে যেটা দেওয়া আছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সমস্ত মোটা দাগের দেওয়া আছে। রাম এখানে কিন্তু মোটা অক্ষর দিয়ে দেওয়া আছে, the boy, I, the thief, Mainak, Bengalis, the boatman, এই সবগুলো কিন্তু মোটা দাগের দেওয়া আছে, দেখতে পাচ্ছ? তো এইগুলোকে বলা হয় nominative Case, অর্থাৎ এটা হচ্ছে কর্তৃকারক, ঠিক আছে? কর্তৃকারক মানে কি? মানে হচ্ছে যে কাজটি করছে। আমি একটা যদি এখানে বলি যে রাম প্লেস ফুটবল, তাহলে রাম ফুটবল খেলে, তাহলে ফুটবল খেলা একটা কাজ, তাহলে এই কাজটি কে করছে না রাম করছে, তাহলে রামই হচ্ছে এখানে কর্তৃকারক, অর্থাৎ nominative Case, অর্থাৎ যে কাজটি সম্পন্ন করে তাকেই বলা হয় কিন্তু কর্তৃকারক, আমরা ইংরেজিতে বলবো nominative Case. আশা করি তোমরা বুঝতে পারলে। এই যে এক্সাম্পলগুলোর মধ্যে যেগুলো বেশিরভাগটাই আমরা কিন্তু লেখালেখির কাজ করি, তাই না? এরপরে দেখো কি আছে, যেটা আগেরটা পড়া হলো সেটা এখানে লেখা হয়েছে যে উপরের বাক্যগুলিতে প্রত্যেক ক্রিয়ার একটি করে কর্তা, মানে মোটা হরফে আছে, সেজন্য বাক্যগুলিতে কর্তা নমিনেটিভ কেসে আছে, ঠিক আছে? তাহলে এক নম্বর রুলস। দু নম্বর রুলস এবার কি বলছে দেখো, কতগুলো এক্সাম্পল দিয়ে দেওয়া হয়েছে, তারপরে রুলসটা বলছে এখানে কি। আচ্ছা, এখানে কি বলছে যে গরু উপকারী জন্তু, the cow is a useful animal. গরুতে ঘাস খায়, the cow grazes on grass, ঠিক আছে? আচ্ছা, টাকায় সব সুখ দিতে পারে না, তাহলে মানি, মানি মানে টাকা, টাকা can, money can not buy all kinds of happiness. ভদ্রলোককে কখনোই এরকম নিচ কাজ করতে পারে না। A gentleman can never do such a dirty thing. Dirty মানে খারাপ কাজ, ঠিক আছে? বিদ্যাসাগরকে জীবনে অনেক, ছাত্র জীবনে অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হয়েছে, তাহলে Vidyasagar had to suffer a lot of Troubles in his student life, ঠিক আছে? তো ভালো করে দেখো, এখানে বলছে কি নিয়মটা আগের মতনই খানিকটা মনে হচ্ছে, তো একটু আলাদা। কিরকম আলাদা দেখো, বলছে বাংলা সাধারণত কর্তৃকারকে বিভক্তি থাকে না। বিভক্তি বলতে কোনগুলোকে বোঝাচ্ছে? যেমন ধরো তে, অন্ত্যেষ্ট, এই যে ধরো ভদ্রলোকে, গরুতে, ঠিক আছে, টাকায়, এই যে অন্ত্যেষ্ট লাস্ট লাগানো হচ্ছে, গরুতে, আমরা তে বলছি, তাই না? এইগুলো তে, অন্ত্যেষ্ট, কে, আমরা যখন বাংলায় বলি তখন এগুলো কিন্তু আমরা কখনো কখনো ইউজ করি, তাই না? যেমন বুলবুলিতে ধান খেয়েছে, তাহলে বুলবুলিতে, এগুলো হচ্ছে কিন্তু বিভক্তি। হ্যাঁ, তাই এখানে বলছে বাংলায় সাধারণত কর্তৃকারকে কিন্তু বিভক্তি থাকে না, তবে কখনো কখনো কর্তৃকারকে তে, অন্ত্যেষ্ট, এ, কে প্রভৃতি বিভক্তি যোগ করা হয়। যেমন এখানে এই যে বিদ্যাসাগরকে, বুলবুলিতে, ভদ্রলোককে, এগুলো সব বিভক্তি যোগ করা হয়েছে। কিন্তু এরকম আরো অনেক সেন্টেন্স আছে যেগুলো এগুলোকে আমরা ইউজ করি না। আচ্ছা, অনুবাদের সময় এইসব বিভক্তির অর্থ ভালো করে বুঝে তবে ইংরেজিতে nominative Case ব্যবহার করতে হবে। তাহলে আমরা আগে যেগুলোকে পড়লাম সেগুলো একরকম nominative Case, আর এটা হচ্ছে বিভক্তি, বাংলাতে বিভক্তিযুক্ত সেন্টেন্সকেও কিন্তু আমরা nominative Case হিসেবে ব্যবহার করতে পারি, ঠিক আছে? তারপরে দেখো 3 নম্বর কি বলছে যে আমটি খেতে মিষ্টি, the mango taste sweet. তোমাকে ক্ষুধার্ত বলে মনে হয়, you look hungry, ঠিক আছে? তারপরে দেখো তার হাতের লেখা পড়া যায় না, তাহলে his handwriting is illegible, handwriting মানে হাতের লেখা। ভদ্রলোককে এভাবে লাঞ্ছনা দিতে নেই, a gentleman should not be insulted in this way, ঠিক আছে? এখানে কি বলছে যে অনেক ক্ষেত্রে বাংলায় কর্মকারক অর্থাৎ পদের শেষে কে বিভক্তি থাকলে অনুবাদের সময় ইংরেজিতে nominative Case ব্যবহার করতে হয়, পদের শেষে। হ্যাঁ, তো আশা করি বুঝতে পারছো যে তার হাতের লেখা, হ্যাঁ, হ্যান্ড রাইটিং, তোমাকে, তাহলে ইউ, হ্যাঁ, এই যে বলছে এখানে যে বাংলায় কর্মকারক অর্থাৎ পদের শেষে কে বিভক্তি থাকলে অনুবাদের সময় কিন্তু ইংরেজিতে nominative Case ব্যবহার করা হয়। তাহলে এক্ষেত্রে এই সমস্ত সেন্টেন্সগুলো কিন্তু একটু অন্যরকম, সে খানিকটা একই রকম কিন্তু সামান্য হলেও একটু অন্যরকম এখানে লাগছে, তাই এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা nominative Case ব্যবহার করবো, ঠিক আছে? তারপরে দেখো কি বলছে, সন্তুষ্ট চিত্ত মানুষের সবসময় সুখ, a contented man is always happy. পিয়ালির এখনো খাওয়া হয়নি, Piyali has not yet had her meal. বর্ধমানে তার একটি পাকা বাড়ি আছে, he has a brick build house in Bardhaman, ঠিক আছে? 5 বছর বয়সে অতীনের পিতৃবিয়োগ হয়, Atin lost his father when he was 5 years old, ঠিক আছে? এই যে সেন্টেন্সগুলো পড়লাম, এখানে কি বলছে না বাংলায় সম্বন্ধ পদ থাকলে অনেক সময় nominative Case অনুবাদ করতে হয়, সম্বন্ধ পদ থাকলে, ঠিক আছে? এগুলোকে সবাই সম্বন্ধ পদ বলা হয়। এ কন্টেন্টেড ম্যান, হ্যাঁ, পিয়ালি, he has, এগুলো দেওয়া আছে। তো সম্বন্ধ পদ কাকে বলে বাংলাতে তোমরা বাংলা ব্যাকরণ পড়ার সময় তোমরা নিশ্চয়ই জেনেছো, সেগুলোকে সম্বন্ধ পদ বলা হয়, ঠিক আছে? তো এখানে এক্ষেত্রে কিন্তু আমরা nominative Case ব্যবহার করব। তারপরে দেখো কি আছে যে এই কলমে ভালো লেখা যায় না, তাই this pen does not write well. তাও তোমার বন্দুকটাতে মরচে পড়েছে, your gun has grown rusty. আমার মুখে ব্রণর দাগ আছে, my face bears marks of pimples, ঠিক আছে? বসন্তকালে অশোক গাছে ফুল ফোটে, the Ashok tree flowers in spring. তো এখানেও কিন্তু যে সেন্টেন্সগুলো দিয়েছে, এখানে কি বলছে না, অনেক সময় করণ কারক বা অধিকরণ কারকের অনুবাদ করার সময় কিন্তু ইংরেজিতে nominative Case হয়। করণ কারক বা অধিকরণ কারকটা কি? যে সমস্ত কারকের দ্বারা দ্বারা বা দিয়া বোঝায় কিংবা কোথায় বা কখন বোঝায়, ঠিক আছে। তাহলে কোথায় ধরো এই যে দিয়েছে এই যে বসন্তকালে, তাহলে বসন্তকালে মানে কখন, তাহলে আমরা বসন্তকাল বলতে পারছি, তাহলে এটা হচ্ছে অধিকরণ কারক, ঠিক আছে। তারপর ধরো এই কলমে ভালো লেখা যায় না, তাহলে কলমের দ্বারা, এই কলমের দ্বারা ভালো লেখা যায় না, তাহলে কলমের দ্বারা, দ্বারা দিয়া বোঝালে কিন্তু করণ কারক হয়, ঠিক আছে। আর কোথায় কিংবা কখন দ্বারা যদি বোঝাই তাহলে অধিকরণ কারক হয়। তাহলে করণ কারক এবং অধিকরণ কারকের সঙ্গে কিন্তু আমরা nominative Case ব্যবহার করতে পারি, ঠিক আছে। তারপরে দেখো কি বলছে যে আজ কনকনে শীত, It is biting cold today, আজ খুব জোরে বাতাস বইছে, It is blowing very hard. সকালে বেড়ানো ভালো, It is good to take a walk in the morning. হ্যাঁ, এইখানে দেখো সবগুলো কিন্তু ইট দিয়ে শুরু হয়েছে, ঠিক আছে। বড় দুঃখের ব্যাপার যে সোনালি এবার বিএ পরীক্ষায় পাস করতে পারেনি। It is a pity that Sonali could not pass the BA examination this year. তাহলে এখানে কি বলছে, যদি কোনো সেন্টেন্সকে আমরা ইট দিয়ে শুরু করি তাহলে ইট দিয়ে কিন্তু আমরা নমিনেটিভ কেসকেও কিন্তু আমরা ইট দিয়ে শুরু করে ব্যবহার করতে পারি, ঠিক না। তাই এখানে বলছে যে অনেক ক্ষেত্রে ইটকে নমিনেটিভ কেসে আমরা ব্যবহার করতে পারি, কর্তৃকারকে অনুবাদ করতে হয়, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের কি দিয়েছে এখানে, এটা একটু অন্যরকম, ভালো করে তোমরা দেখবে যে দেখো এক্সাম্পলগুলো আগে পড়া যাক। বলছে বাবার অসুখ হওয়ায় সে আজকাল খেলার মাঠে খুব একটা আসে না। তাহলে his father being ill, his father being ill, he দিয়ে কমা দেওয়া আছে দেখতে পাচ্ছ। তারপরে he seldom comes to the playground nowadays. সূর্য ওঠায় মেঘ কেটে গেল, তাহলে the sun having risen the comma the clouds disappear. যুদ্ধ শুরু হওয়ায় জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাচ্ছে, the war having broken out prices of thing are going up by leaps and bounds, ঠিক আছে। তারপর ধরো ওই যে স্কুল ছুটি হলে ছাত্ররা যে যার বাড়ি চলে গেল, বাড়ি ফিরে গেল, the school over comma the students return to their respective homes, ঠিক আছে। এখানে দেখো কি বলছে, কাজটা শেষ হওয়ার আগে তারা কিছুক্ষণের জন্য বিশ্রাম নিল, তাহলে the work done they took rest for some time. তাহলে দেখো প্রথম প্রথম এটা একটু অন্যরকম ভাবে দেখো, প্রথমে এখানে বিং ইল দেওয়া আছে, কমা দেওয়া আছে, তারপর শুরু হয়েছে সেন্টেন্সটা, তারপর এখানে the sun having risen দেওয়া আছে, কমা দেওয়া হয়েছে, শুরু হয়েছে। তো এগুলোকে কি বলা হয়, কি বলছে এখানে দেখো, ইংরেজিতে নমিনেটিভ কেসের পরে ফাইনাইট ভার্বের পরিবর্তে পার্টিসিপল বসিয়ে অ্যাডভার্ব ফ্রেজের মতন করা হয়, এই ধরনের নমিনেটিভকে নমিনেটিভ অ্যাবসোলিউট বলা হয়। তাহলে কি বলছে, এই যে ফাইনাইট ভার্ব, কিন্তু এখানে কিন্তু ফাইনাইট ভার্বটা কিন্তু প্রথমে নেই, হ্যাঁ। ফাইনাইট ভার্ব মানে হচ্ছে যে ভার্বটা হচ্ছে সেন্টেন্সের সঙ্গে পরিবর্তিত হয়, হ্যাঁ। যেমন আমরা যে আগে যে পড়লাম, ধরো ধরো এই যে দিয়েছে এখানে the mango taste sweet, তাহলে এই টেস্টটা হচ্ছে ফাইনাইট ভার্ব, ম্যাঙ্গোটা হচ্ছে সাবজেক্ট, টেস্টটা হচ্ছে ফাইনাইট ভার্ব এবং সুইটটা হচ্ছে অবজেক্ট। You look hungry, তাহলে ইউটা হচ্ছে সাবজেক্ট, লুকটা হচ্ছে ফাইনাইট ভার্ব আর হাংরি হচ্ছে অবজেক্ট, ঠিক আছে। তাহলে এখানে বলছে কি না, The finite ভার্বের পরিবর্তে, তাহলে ফাইনাইট ভার্ব কিন্তু এখানে বসেনি প্রথম, দেখতে পাচ্ছ, তার পরিবর্তে বসছে কোথাও, বসছে কিনা পার্টিসিপল বসিয়ে, পার্টিসিপল এগুলোকে বলা হয় পার্টিসিপল, ঠিক আছে। এই যে বিইং ইল করা হয়েছে, হ্যাভিং ব্রোকেন আউট করা হয়েছে, এরকম টাইপের শব্দগুলো থাকলে একে বলা হয় পার্টিসিপল, ঠিক আছে। এগুলো নিয়ে পরবর্তীকালে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, ঠিক আছে। তো এগুলোকে বলা হয় নমিনেটিভ অ্যাবসলিউট। তো আজকের ভিডিওতে তোমরা বুঝতে পারলে যে nominative Case কোথায় ব্যবহার করা হয় এবং কত রকম ভাবে হয় ইত্যাদি, ঠিক আছে। এবারে আরো একটা আমরা নেক্সট ভিডিওতে কিন্তু আমরা দেখবো যে position of the subject in the nominative case, অর্থাৎ nominative Case হিসেবে সাবজেক্টে তার অবস্থানটা কি, এরপরে ভিডিওতে আমরা এটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আমরা এই পর্যন্ত রাখছি। তো তোমাদের ভিডিও কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, যদি কোনো কিছু বুঝতে পারো তাও ভালো জানিও, এবং যদি বুঝতে না পারো তাও কিন্তু অবশ্যই জানিও, কারণ কি পরবর্তী ভিডিওতে আমরা আরো বেশি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো, ঠিক আছে। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে এরপরে ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে, টাটা।